হ্যালো, সবাইকে শুভেচ্ছা। আমরা হয়তো অনেকেই ওরিড খুব একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে করোনা। তো আসলে যারা এই ভিডিওটা দেখবা বা হয়তো দেখবেন, হয়তো সবাই ওরিড, তাদের বাসায় যারা সিনিয়র মেম্বার রয়েছেন, যে actually what corona is actually going to do with us. তো এখন এত টেনশন নিয়ে আসলে আমাদের লাভ নেই, আমাদের তো অ্যাকচুয়ালি পড়াশোনার মধ্যে থাকতে হবে। তো অনেকদিন ধরে আমরা আসলে পড়াশোনার মধ্যে নেই। তো actually what what we can do right now, সেটা হচ্ছে আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পরিপাক আর শোষণ। আমি পরিপাক এবং শোষণ অলরেডি পড়াই ফেলছি। আমার কথা কি শোনা যাচ্ছে? যদি না শোনা যায় কেউ একজন আমাকে বলতে হবে যে ভাই আমার কথা শুনতে পাচ্ছি না। আর যারা শুনতে শুনতে পাচ্ছেন তারা তাদের একটু মনোযোগী হওয়ার জন্য আমি পরামর্শ দিব। আমি এই অধ্যায়টা পড়াইছি, তবে আমি অধ্যায় অধ্যায়ের ব্যাপারে একদম থরলি পড়াবো না বা হয়তো কথাও বলবো না। এই অধ্যায়গুলো নিয়ে আসলে আমাদের কিছু মিসকনসেপশন অনেক সময় থাকে এবং কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তো পরিপাক শোষণ, আমি ক্লাসে যখন পড়াইছিলাম তখন আমি বলছিলাম যে এই অধ্যায়টার সাথে আসলে পরিপাক শোষণ এবং আরও পরবর্তীতে একটা শব্দ যোগ করা যেতে পারে, সেটার নাম হচ্ছে আত্মীকরণ। অর্থাৎ আরেকটু জোরে বলবো? ওকে, ঠিক আছে, thank you. আমি বলছিলাম যে পরিপাক, শোষণ এবং হচ্ছে আত্মীকরণ, এই তিনটা ওয়ার্ড। তো পরিপাক মানে হচ্ছে ডাইজেশন, মানে কোথায় আমাদের খাবারটা অ্যাকচুয়ালি পরিপাক হয়। শোষণ হচ্ছে কোথায় খাবারটা অ্যাবজর্ব হয়, শোষণ হয়। আর আত্মীকরণ হচ্ছে আমাদের বডির এই গায়ের যে সেলগুলা, কোষগুলা, এই কোষগুলা কিভাবে এই মানে কাজে লাগায়। তো পরিপাক যদি আমরা হিসাব করি, পরিপাকের আমরা কতগুলো প্যারামিটার দেখতে পারবো, সেটা হচ্ছে নাম্বার ওয়ান, পরিপাকের জন্য আমার মুখ রয়েছে, পরিপাকের জন্য আমার খাদ্যনালী এটা রয়েছে, পরিপাকের জন্য আমার পাকস্থলী রয়েছে, পরিপাকের জন্য পাকস্থলী পরবর্তী অংশ ডিওডেনাম, I mean ক্ষুদ্রান্ত রয়েছে, তারপরে বৃহদান্ত রয়েছে। এবার তারপরে আমরা দেখবো যে এটা যখন বৃহদান্ত থেকে বের হয়ে যায়, অর্থাৎ পায়ু দিয়ে বের হয়ে যাচ্ছে। তাহলে এখন পুরো জায়গাটা আমি বলছি যে পরিপাকের সাথে রিলেটেড, আসলে কি প্রত্যেকটা জায়গাতে পরিপাক হয়? হয় না। তাহলে কোন জায়গা হয় কোন জায়গা হয় না, এটা হলো নাম্বার ওয়ান ইস্যু, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, এটা হলো এক। দ্বিতীয় কথা হচ্ছে শোষণ, খাবারটা কোথায় অ্যাকচুয়ালি শোষিত হয়। এখন শোষণ যখন আমরা বলবো তখন কতগুলো ইস্যু এখানে দাঁড়াবে। আচ্ছা, কি কি ইস্যু দাঁড়াবে? সেখানে হচ্ছে যে আমার যে খাবারটা শোষণ হচ্ছে বা অ্যাবজর্ব হচ্ছে, সেই খাবারটা অ্যাবজর্ব হচ্ছে বা শোষণ যে হচ্ছে, এই শোষণটা আবার বিভিন্ন জাতীয় শোষণ হয়। কিরকম? কোথাও কোথাও খাদ্যবস্তুর শোষণ হওয়ার জন্য আমরা দেখব উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে শোষিত হয়, আর আমরা জানি উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যদি খাদ্যবস্তু যায় সেটা হচ্ছে ব্যাপন।
আর আমরা জানি ব্যাপনে কোনো শক্তির প্রয়োজন হয় না। তাহলে ব্যাপনে যদি শক্তির প্রয়োজন না হয় তার মানে ওইটা হচ্ছে নিষ্ক্রিয়ভাবে হয়। আবার যখন খাদ্যবস্তু শোষণ হচ্ছে মানে অ্যাবজর্ব হচ্ছে, সেখানে যদি এটিপি প্রয়োজন হয় তাহলে তাহলে সেটা খাদ্যবস্তুর যেহেতু এটিপি প্রয়োজন হচ্ছে, অতএব এটা সক্রিয় শোষণ। হ্যাঁ, তো এই সক্রিয় শোষণ হওয়ার জন্য বিভিন্ন পাম্পের প্রয়োজন। আমরা দেখব কিছু পাম্পের কথা আমরা এখানে পড়বো, এবং আফটার that এই শোষিত খাদ্যবস্তু আমাদের বডিতে কিভাবে আসে সেই বিষয়ে আমরা পড়বো। তো যখন অ্যাকচুয়ালি আমরা পড়বো, এই অধ্যায়টা যখন খুলবো তখন আমার মাথায় রাখতে হবে আচ্ছা কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমার প্রথমত আমাদের যে ইন্টারের টপিকটা এই ব্যাপারটা আমাদেরকে আগে হেল্প করবে। কারণ হচ্ছে আমি অ্যাডমিশনের কথা মানে অ্যাডমিশনকে কেন্দ্র করে পড়তে বলছি। এখন ভাই অ্যাডমিশন পড়তে যদি তোমার ইন্টার পরীক্ষা খারাপ হয় এর থেকে দুঃখজনক কিন্তু আর কিছু হতে পারে না। সো ডেফিনেটলি আমরা অ্যাডমিশনের পড়া পড়বো, কিন্তু ইন্টারের পড়া মানে খারাপ করে না। ওকে, রাফিউল হক, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, সালাম দিছো। আচ্ছা, তো যেটা আমি বলছিলাম যে আমরা যে যে পড়াটা পড়তেছি, হ্যাঁ, তাহলে ইন্টারের পড়াকে কেন্দ্র করে পড়বো। আচ্ছা ভাই কিভাবে পড়বো তাহলে? এই অধ্যায়টা যখন আমরা আজকে পড়বো আমরা একটা কাজ করবো। কি করবো ভাইয়া? আমরা টেস্ট পেপার নিব। টেস্ট পেপার নিয়ে আমি পরিপাকের প্রথম থেকে শেষ পর্যন্ত টেস্ট পেপারে কি কি ধরনের কোশ্চেন আছে সেইগুলো দেখবো। আচ্ছা, এখন কি আমার বিভিন্ন কলেজ ভিত্তিক যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কি দেখবো? ভাই অ্যাকচুয়ালি কলেজ ভিত্তিক কোশ্চেন বায়োলজিতে কিছুটা ভুল হয়। আচ্ছা কেন ভুল হয় আমি একটু ব্যাখ্যা করি। দেখেন, বায়োলজি যারা কোশ্চেন করেন কলেজ ভিত্তিক, তারা হচ্ছে সবাই কিন্তু কলেজের টিচার, অর্থাৎ অতএব তাদের জীববিজ্ঞান সম্পর্কে ধারণা আছে অথবা উদ্ভিদ বিজ্ঞান সম্পর্কে ধারণা আছে, একটা হিউম্যান বডি সম্পর্কে কিন্তু ক্লিয়ার কনসেপ্ট নাই, যেটা অ্যাজ এ ডক্টর আমার উচিত। অতএব তাদের এখানে কিছু কোশ্চেন করতে গেলে কিছু মিসকনসেপশন থাকবেই। আচ্ছা কিরকম মিসকনসেপশন থাকতে পারে? যেমন আমি একটা একটা কোশ্চেন দিয়ে বুঝাই আমি আপনাকে। যেমন আপনি যদি আপনার কোনো টিচারকে জিজ্ঞেস করেন, যেমন আমাদের মুখের ভিতরে আমাদের মুখের ভিতরে যেমন আমরা পাবো হচ্ছে লালারস পাবো, আবার এই লালারসের মধ্যে আমরা দেখবো এনজাইমও আছে, আবার এই লালারসের মধ্যে মিউকাসও আছে। এখন দেখেন মিউকাস এবং এনজাইম কিন্তু এক জিনিস না, এটা কিন্তু ডিফারেন্ট থিং। যেমন আমি যদি জিজ্ঞেস করি যে মিউকাসের প্রয়োজনীয়তা কি বা মিউকাস কি কাজ করে, মিউকাস বেসিক্যালি কিন্তু খাদ্যবস্তুকে পরিপাক করে না। আমি আবার বলছি, মুখের ভিতরে যে লালাতে যে স্যালাইভাতে যে মিউকাস থাকে এটা কিন্তু খাদ্যবস্তুতে পরিপাক করে না, অ্যাবসলিউটলি করে না। তাহলে ভাই কি করে? এটা শুধুমাত্র খাদ্যবস্তুকে গলদকরণ করতে হয়, অর্থাৎ ডিগ্লুটেশন বা সোয়ালিং, এটাতে হেল্প করে, পিচ্ছিল করে। এখন আমি যদি একটা কলেজের টিচারকে এই কোশ্চেনটা করি, এভাবে কোশ্চেন করি যে স্যার যে মুখের ভিতরে যে লালারসের মিউকাস থাকে এটা কি খাদ্যবস্তু পরিপাক করে না? তো অবভিয়াসলি সে অ্যান্সার করবে করে। এখন তার কনসেপশন দ্বারা করে, কিন্তু যখন আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাব অবভিয়াসলি কিন্তু মিউকাস পরিপাক করে না। তাহলে পরিপাক কে করে? মুখের ভিতরে খাবার যে পরিপাক করে সেটা হচ্ছে টায়ালিন, আর আমরা এটাকে বলি হচ্ছে মল্টেজ। আমি এভাবে বলি মতে মুখ, মতে মানে টায়ালিন বা মল্টেজ, অ্যান্ড I mean MT, যে মুখের ভিতরে মল্টেজও থাকবে, মুখের ভিতরে টায়ালিনও থাকবে। আর এই টায়ালিন মল্টেজ দুটাই শুধুমাত্র শর্করার উপর কাজ করে, অর্থাৎ আমরা বুঝতে পারতেছি মুখের মধ্যে প্রোটিন বা লিপিডের কোনো পরিপাক হয় না, অনলি কার্বোহাইড্রেট পরিপাক হয়। এবং যেন তেন কার্বোহাইড্রেট না, কার্বোহাইড্রেটটা যদি বয়েলড থাকে, সিদ্ধ থাকে, তাহলে সেই কার্বোহাইড্রেটটা পরিপাক হবে। এখন আমি মানে প্রথম থেকে শুরু করি। যদি আমি বলি মুখ, মুখের ভিতরে একটা টিচার যখন কোশ্চেন করবে, আপনার ইন্টারের কোশ্চেন হতে পারে, আপনার অ্যাডমিশনের কোশ্চেন হতে পারে, মেডিকেলের কোশ্চেন হতে পারে, ভার্সিটির কোশ্চেন হতে পারে।
তো যে কোনো স্যার যখন কোশ্চেন করবে মুখে মুখ থেকে, তখন সে তিনটা জায়গা থেকে কোশ্চেন করতে যাবে। আবার বলছি কয়টা জায়গা? তিনটা জায়গা থেকে কোশ্চেন করতে পারে। এখন একটা ভালো স্টুডেন্টের ক্রাইটেরিয়া হবে এই তিনটা জায়গা সম্পর্কে তার ক্লিয়ার কনসেপ্ট তৈরি করা। এখন দেখেন তিনটা জায়গা কি কি আগে বলি। নাম্বার ওয়ান হচ্ছে দাঁত, টিথ। নাম্বার টু হচ্ছে জিহ্বা, tongue, and number three glands মানে গ্রন্থি। তাহলে মুখের ভিতর যে গ্রন্থিগুলো সেগুলো থেকে কোশ্চেন হতে পারে, মুখের ভিতর দাঁত, সেই দাঁত থেকে কোশ্চেন হতে পারে, মুখের ভিতর যে জিহ্বা, জিহ্বা থেকে কোশ্চেন হতে পারে। তো মেডিকেল ভর্তি পরীক্ষা এই তিন জায়গার যে কোনো একটা জায়গায় কোশ্চেন হবে। অতএব আপনার পড়াটা এখন এমনভাবে পড়তে হবে যাতে আবার মানে যখন আমি অ্যাডমিশনের সময় পড়বো তখন যেন এই তিনটা জিনিস আবার না পড়া লাগে। কারণ হচ্ছে কি, এখন আমাদের পরীক্ষা যেহেতু পিছিয়ে গেছে, আমি আমি কিন্তু খুব বেশি সময় পাবো না। This is true যে অ্যাডমিশনের সময় যে আমরা দেখবো আমাদের যে কাঙ্ক্ষিত সময়টা যেটা দেয়া থাকবে সেটা কিন্তু ওই ধরনের সময় না যেটা গত চার পাঁচ বছর ধরে স্টুডেন্টরা পেয়ে আসছে। কিছুটা আমরা কম পাবো, সেটা যে কারণে হোক না কেন কম পাবো। অথবা আমরা যদি তিন থেকে চারটা লেকচার, আমি একদম ন্যূনতম বললাম তিন থেকে চারটা লেকচার ঊর্ধ্বে যদি আমি বলি এরকম যে পাঁচ থেকে দশটা লেকচার যদি মিনিমাম করে রাখতে পারি, this is মানে this would be very very good enough for you guys. কারণ হচ্ছে দশটা লেকচার করতে আপনার তখন কিন্তু ন্যূনতম কিন্তু এক মাস সময় লাগবে, বিলিভ মি। এখন কোশ্চেন হচ্ছে ভাই এখন কি সময় কম লাগবে? হ্যাঁ, এখন আপনার সময় কম লাগবে। কেন কম লাগবে? কারণ এখন কিন্তু আপনি এই পড়াটার ভিতরেই আছেন, আপনি কিন্তু অ্যাকচুয়ালি আপনার এই পড়াটা কিন্তু পড়বেন, আপনার একাডেমিক পরীক্ষার জন্য, ইন্টার পরীক্ষার জন্যই পড়বেন। আমি বলছি পড়াটা এমনভাবে পড়েন যাতে মেডিকেল কাভার করে। হ্যাঁ, মেডিকেলকে কাভার করার জন্য যে যে টপিকগুলা মানে মেডিকেলের সাথে আপনার এইচএসসির কোনো তেমন কোনো পার্থক্য নাই, সেগুলোকে সন্ধান পিক করছি এবং সেগুলোকে কিন্তু আমি আগে আগে বলছি যে এগুলো এই অ্যাট this moment এগুলো শেষ করে ফেলতে। হ্যাঁ, তাহলে তিনটা জায়গা বলছি আমি, একটা হচ্ছে লালা আমাদের মানে that is mean হচ্ছে আমাদের গ্রন্থিগুলা, আমাদের দাঁত, আর আমাদের হচ্ছে যেটা বললাম যে হচ্ছে জিহ্বা। এখন দাঁত থেকে কেমন কোশ্চেন হয়? দাঁত থেকে দুই জাতীয় কোশ্চেন হয়, আমি এটা আমি পড়াইছিলাম। দুই জাতীয় কোশ্চেন কি কি? নাম্বার ওয়ান কোশ্চেন হচ্ছে দাঁত থেকে যে দুই জাতীয় কোশ্চেন হবে, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের দাঁতের দাঁতের সংকেত। এখন এটা পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে এক ধরনের সংকেত হয়, যদি বাচ্চা হয় তাহলে তাদের আরেকটা সংকেত হয়। একটা কথা বলে রাখা এখানে প্রয়োজন, আমি দাঁতের সংকেতের ভিতরে যাচ্ছি না, একটু বলে রাখা প্রয়োজন যে যদি ছোট বাচ্চা যারা, তাদেরকে কিন্তু প্রি মোলার বা অগ্রপেষণ কোনো দাঁত থাকে না। ওকে, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আর একটা পূর্ণবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা হচ্ছে বত্রিশটা। আবার যদি একটা ছোট মানুষ বা আমরা যেটা বলি কি মানে যারা ছোট বাচ্চা, যাদের যাদের দাঁতগুলোকে বলা হলো দুধ দাঁত, তাদের দাঁতের সংখ্যা সংখ্যা হচ্ছে বিশটা। তার মানে বত্রিশটা বিশটা, এটাই আমার সংকেত হবে। এখন সংকেতটা আমি পড়ে নিব, ব্যাস, that's that's it. আচ্ছা, যদি জিহ্বার কথা আসে তাহলে জিহ্বাতে আমার খেয়াল রাখতে হবে, এই জিহ্বা কিন্তু একাধারে আমার টেস্ট সেন্সের সেন্সেশন, মানে এটা হচ্ছে সংবেদী স্নায়ু দ্বারা সে জিহ্বার স্বাদ নিচ্ছে, আবার মোটর স্নায়ু দ্বারা কিন্তু জিহ্বার নড়াচড়া করতেছে। তার মানে দুইটা জিহ্বা, দুইটা কিন্তু জিহ্বা কিন্তু দুইটা জিনিসই করতে পারে, সে একাধারে সে সংবেদীও কাজ করে, আবার একাধারে সে মোটর কাজও করে। আর আমরা এই ধরনের কার্যপ্রণালীকে বলেছে মিশ্র।
তাহলে জিহ্বার ভিতরে এমন একটা নার্ভ থাকতে হবে যে কিনা মিশ্র, এবং আমরা জানি মিশ্র যতগুলো নার্ভ আমাদের বডিতে রয়েছে, যে সমস্ত করোটিক স্নায়ুগুলা মিশ্র, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ স্নায়ু নাম্বার হচ্ছে সাত, সাত নাম্বার। আমি এভাবে বলছি ক্লাসের ভিতরে যে জিহ্বার কাজ হচ্ছে স্বাদ নেওয়া, সো এটা হচ্ছে সাত নাম্বার স্নায়ু, যেটাকে আমরা বলেছি ফেসিয়াল স্নায়ু। ইয়েস, জিহ্বা যেহেতু নড়াচড়া করে, ন দিয়ে আমি বলছিলাম নড়াচড়া হচ্ছে নয় নাম্বার, সাথে সাথে মনে রাখবো প্লাস নয়, যেমন গ্লোসোফেরিঞ্জিয়াল তো আছেই, সাথে যেহেতু আরেকটা স্নায়ু আছে আমরা জানি স্নায়ুটার নাম হচ্ছে হাইপোগ্লোসাল। তো ভাইয়া গ্লোসো এটা মানে জিহ্বা, আবার হাইপোগ্লোসাল এটা মানে জিহ্বা। সো এই গ্লোসো রিলেটেড যে দুটো স্নায়ু আছে সেই দুটো স্নায়ু জিহ্বা সঞ্চালন বা নড়াচড়ার সাথে যে রিলেটেড হবে এতে কোনো কোনো সন্দেহ নাই। আবার ফেসিয়াল স্নায়ু সাত নাম্বার যে স্বাদ নিবে এটাতে কোনো কোনো সন্দেহ নাই। তাহলে আমরা দেখলাম জিহ্বার স্নায়ু থেকে আমরা পেয়ে গেলাম। এরপরে জিজ্ঞেস করা হবে জিহ্বার জিহ্বা যে টেস্ট নেয়, এই টেস্ট নেওয়ার জন্য কোন অংশটা দায়ী। যেমন আমরা যদি জিহ্বার উপরের দিকটা তাকাই, যদি এইভাবে যদি আমরা জিহ্বা রাখি, এটা হলো উপরের পার্ট, এটা হলো নিচের পার্ট। জিহ্বার নিচের পার্ট কিন্তু কোনো টেস্ট সেন্সেশন নেয় না। কেন নেয় না? কারণ এখানে কোনো টেস্ট বাদ বা যেটাকে স্বাদ কুড়ি বা স্বাদ কোরক বলে, এটা এই ধরনের কোনো স্বাদ কুড়ি বা স্বাদ কোরক নেই। তাহলে যতগুলো স্বাদ কোরক আছে এটা কিন্তু জিহ্বার উপরে, এবং এটাকে আমরা বলি পৃষ্ঠদেশ, আর নিচের এই জায়গাটাকে বলি অঙ্কীয় দেশ। হ্যাঁ, সো আমি যদি কোশ্চেন করি ডরসাল সারফেস বা পৃষ্ঠদেশ জিহ্বার স্বাদ নেয়, হ্যাঁ নেয়। অঙ্কীয় দেশ বা ভেন্ট্রাল সারফেস জিহ্বার স্বাদ নেয় না, নেয় না। ওকে, এরপর থেকে কি কোশ্চেন হতে পারে, জিহ্বার কোন কোন পার্টে কোন কোন স্বাদ নেয়, এটা আমি ক্লাসে পড়াইছি, বই আছে, এই বিষয়ে যাচ্ছি না, তো ডিপে পড়াশোনা এখন হয়তো করবো না আমরা। আচ্ছা, এরপরে হয়তো আমরা দেখবো হচ্ছে গ্লান্স, গ্রন্থি। গ্রন্থি আমাদের তিন ধরনের গ্রন্থি আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, গ্রন্থিগুলো কেন গুরুত্বপূর্ণ বলছি, যেমন আমাদের তিন ধরনের গ্রন্থি আছে। একটা হচ্ছে আমাদের প্যারোটিড গ্রন্থি, প্যারোটিড মানে হচ্ছে কান, অর্থাৎ কানের নিচে যে দুটো গ্রন্থি থাকে তাকে প্যারোটিড গ্রন্থি বলবে, এটাই স্বাভাবিক। তারপরে আছে যেটা যেটা আমাদের ম্যান্ডিবুলার নিচে, এটা হলো সাবমেন্ডিবুলার, যেটা জিহ্বার নিচে এটা হলো সাবলিঙ্গুয়াল। সো প্যারোটিড, সাবমেন্ডিবুলার, জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল। ওয়েল, তাহলে প্রত্যেকটা গ্রন্থি কাজ করছে, মনে রাখা প্রয়োজন, যেহেতু ওরা লালা ক্ষরণ করে, ক্ষরণ করে যেহেতু লালা ক্ষরণ করে, আর লালার ভিতরে থাকে হচ্ছে এনজাইম, আর আমরা জানি এনজাইম ক্ষরণের জন্য আমাদের কি প্রয়োজন, এনজাইম ক্ষরণের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে নালী। তাহলে আমরা বুঝতে পারছি এগুলো হচ্ছে এক্সোক্রাইন বা সোনালী গ্রন্থি। এখন এই লালা গ্রন্থিগুলোর ভিতরে আসলে দুই ধরনের কোষ বিদ্যমান, আমি আবার বলছি কিন্তু দুই ধরনের কোষ বিদ্যমান। এক ধরনের কোষ থাকে হচ্ছে সেরাস কোষ, এক ধরনের কোষ থাকে হচ্ছে মিউকাস কোষ। নাম শুনে বুঝতে পারছি, যারা মিউকাস কোষ হবে তারা মিউকাস ক্ষরণ করবে, এটাই স্বাভাবিক। আর যারা সেরাস কোষ তারা আসলে ক্ষরণ করেছে এনজাইম। এখন আমি পরীক্ষায় গেলে আমার স্যার কোনখান থেকে মানে কোন জায়গা থেকে কোশ্চেন করবে, ডেফিনেটলি কোশ্চেন করবে হচ্ছে সেরাস কোষ থেকে, যেহেতু আমাদের এনজাইমেটিক পার্টটা বেশি গুরুত্বপূর্ণ। এখন আমাদের লালাতে, লালা গ্রন্থিতে যে ধরনের এনজাইমেটিক এনজাইমেটিক মানে কোষ রয়েছে, I mean হচ্ছে যেগুলো সেরাস কোষ, এই সেরাস কোষগুলো আবার দুই ধরনের এনজাইম ক্ষরণ করে, একটা হচ্ছে আমি বলছি টায়ালিন, আর একটা হচ্ছে মল্টেজ, যে দুটাই কিনা শর্করার উপর কাজ করে। আচ্ছা গেল।
এখন জিহ্বার পরে এরপরে যদি আমরা যাই, আমরা দেখবো গলবিল। গলবিল থেকে এখান থেকে কোশ্চেন আসলে অ্যাকচুয়ালি আসে না। এরপর হচ্ছে খাদ্যনালী। খাদ্যনালীকে আমরা জানি এখানে বলা হচ্ছে গলনালী। এখন এই খাদ্যনালীর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। বলা প্রয়োজন যে খাদ্যনালীতে কিন্তু কোনো পরিপাক হয় না, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি খাদ্যনালী শুধুমাত্র পাস করে কাকে? খাবারকে। খাদ্যনালী কি বাতাস নিয়ে যায়? অ্যাকচুয়ালি না, মানে কার্যত দিকভাবে সে বাতাস নেয় না, যদিও কিছু বাতাস যেতে পারে। তাহলে বাতাস যায় কোন জায়গা দিয়ে? বাতাস যায় হচ্ছে ট্রাকিয়া দিয়ে। তাহলে আমরা দেখবো ট্রাকিয়া, এটা হলো সামনে হচ্ছে ট্রাকিয়া, তার পিছনে হচ্ছে খাদ্যনালী। তাহলে ট্রাকিয়ার পিছনে খাদ্যনালী, খাবার খাওয়ার সময় এটা ট্রাকিয়াতে না যেয়ে খাদ্যনালীতে যায় কেন? এই কাজটা করে হচ্ছে এপিগ্লটিস। তাহলে এপিগ্লটিস কাকে ঢেকে রাখে? আমাদের শ্বাসনালীকে ঢেকে রাখে বা ট্রাকিয়াকে ঢেকে রাখে খাদ্য গলদকরণের সময়। এরপর স্টোমাক। হ্যাঁ, স্টোমাক থেকে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে রাখতে হবে, স্টোমাক হচ্ছে অনেক বড় একটা ব্যাপার, মানে পরীক্ষার জন্য, আপনার ইন্টার পরীক্ষার জন্য, আপনার অ্যাডমিশন পরীক্ষার জন্য। যারা ভালো নাম্বার পেতে চান এই স্টোমাক থেকে, তাদের তাদের জন্য বলছি, স্টোমাকের গ্রন্থিগুলো সম্পর্কে আপনার একটু দক্ষতা নিতে হবে। আপনি যদি আপনার স্টোমাকের গ্রন্থি সম্পর্কে একটু ভালো ধারণা থাকে যে কোন কোষ কোন ধরনের কাজ করে, আপনি নাম্বার বেশি পাবেন। আমি আবারও বলছি, যদি আপনার স্টোমাকের মানে পাকস্থলীর গ্রন্থি সম্পর্কে ভালো ধারণা থাকে। এখন প্রশ্ন হতে পারে, ভাই আপনি কেন এই কথা বলছেন, মানে গ্রন্থি সম্পর্কে কেন? এটা কি সবার ভালো ধারণা থাকে না? না, থাকে না। কেন থাকে না? কারণ আমরা আসলে স্টোমাকের বা পাকস্থলীর যে যান্ত্রিক পার্টটা, এখানে যে খাবার আসে এর অংশ কয়টা, কোন অংশটা উঁচা, কোন অংশটা বাঁকা, কোন অংশ দিয়ে খাবার আসে, কোন অংশ দিয়ে খাবার যায়, এই ব্যাপারগুলো সাধারণত আমরা আয়ত্ত করি। কিন্তু স্টোমাকের যে অন্যান্য ফাংশনসগুলো বা কার্যতগতভাবে পাকস্থলীর যে হরমোন খরা ক্ষরণ করা কিংবা এনজাইম ক্ষরণ করার যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমরা জানি না। সো এই জিনিসটা আমাদের জানতে হবে। তো স্টোমাকের ভিতরে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, স্টোমাক থেকে কি আসলে হরমোন ক্ষরণ হয়? আসলে কেউ কেউ দাবি করে, এটা এটার সাথে আমাদের ডক্টরদের অনেক কন্ট্রোভার্সি আছে, কেউ বিশ্বাস করে কেউ করে না। তো আপনাদের বইয়ের ভাষায় হচ্ছে স্টোমাকের ভিতরে এমন এক ধরনের বিশেষ কোষ আছে যে কোষ থেকে এক ধরনের হরমোন ক্ষরণ হয়, সেই হরমোনটার নাম হচ্ছে গ্যাস্ট্রিন। আবার বলছি, হরমোনটার নাম হচ্ছে গ্যাস্ট্রিন। হ্যাঁ, তাহলে হরমোনটার নাম হচ্ছে গ্যাস্ট্রিন। এই গ্যাস্ট্রিন হরমোন যখন ক্ষরণ হয়, তো কেন কেন ক্ষরণ হবে? এই গ্যাস্ট্রিন হরমোন নাম শুনে আমরা বুঝতে পারতেছি, যখন গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ হয়, এটা কিন্তু হরমোন। তাহলে সে তার কাজ কি করা? তার কাজ হচ্ছে এই গ্যাস্ট্রিন হরমোন আপনার পাকস্থলীর ভিতরে অন্য কোনো কিছুর ক্ষরণকে হয় বৃদ্ধি করবে, না হলে হ্রাস করবে। হ্যাঁ, তো আমাদের যে গ্যাস্ট্রিন হরমোন, সেই হরমোনটা কখনো বাধা দেয় না, রেদার হচ্ছে এই হরমোনটা বৃদ্ধি করে। কাকে বৃদ্ধি করে? দুটো জিনিস মনে রাখবো, একটা হচ্ছে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর একটা হচ্ছে পেপসিনোজেন। ওকে, মনে থাকবে? তাহলে একটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর একটা হচ্ছে পেপসিনোজেন। এখন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ভাই দুইটাই অপশন দেওয়া আছে, তাহলে কোনটা অ্যান্সার দিব? তাহলে অ্যান্সার দিব হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড শুধুমাত্র সে ক্ষরণ করে বলেই তার নাম হচ্ছে গ্যাস্ট্রিন। আচ্ছা, এখন কথা হলো ভাইয়া হাইড্রোক্লোরিক, আমরা জানি হরমোন কাজ করে, আর আমরা এটাও শিখছি যে হরমোন যখন কাজ করে তখন তার সাথে স্নায়ু খুব বেশি মাত্রা রিলেটেড, মানে একটা নার্ভ লাগে। তাহলে কোন সেই নার্ভটা যেটা পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণের মাত্রাকে নিয়ন্ত্রণ করে? আবার বলছি, কোন সেই স্নায়ুটা যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণ মাত্রাকে নিয়ন্ত্রণ করে, সেই স্নায়ুটার নাম হচ্ছে ভেগাস।
ওকে, তাহলে আমি যদি কোশ্চেন করি যে স্টোমাক থেকে একটা স্নায়ুর নাম বলো যেটা গুরুত্বপূর্ণ, অ্যান্সার হবে ভেগাস। স্নায়ু থেকে একটা হরমোনের নাম বলো যেটা গুরুত্বপূর্ণ, তাহলে অ্যান্সার হবে গ্যাস্ট্রিন। স্টোমাক থেকে একটা এনজাইমের নাম বলো, তাহলে তখন কিন্তু অ্যান্সার হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে না, তখন অ্যান্সার হবে হচ্ছে পেপসিনোজেন। হ্যাঁ, আচ্ছা, হাইড্রোক্লোরিক অ্যাসিড তাহলে কি কাজ করে? হাইড্রোক্লোরিক অ্যাসিড বেসিক্যালি সক্রিয় করে কিংবা নিষ্ক্রিয় করে। তাহলে আমি যখন স্টোমাক পড়বো আমাকে মাথায় রাখতে হবে কে কোন কোন জায়গা থেকে কোন জিনিসটা করে। যেমন আমরা জানি, এখন কোশ্চেন হতে পারে, ভাই আপনি বললেন হাইড্রোক্লোরিক অ্যাসিড স্টোমাকে ক্ষরণ হয়, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড তো স্টোমাককে তো পুরাই ছাই করে ফেলতো, কিন্তু করে না। কেন করে না? কারণ স্টোমাকে একটা প্রোটেক্টিভ লেয়ার দেয়, এবং এই প্রোটেক্টিভ লেয়ারটার জন্য সর্বপ্রথম যে দায়ী সর্বপ্রথম যে দায়ী তার নাম হচ্ছে হচ্ছে মিউকাস। তার মানে স্টোমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ করার জন্য যদি কোনো কোষ থেকে থাকে, অবশ্যই মিউকাস ক্ষরণ করার জন্য এক বিশেষ ধরনের কোষ বিদ্যমান। এখন ধরলাম এই কোষ থেকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়, এই কোষ থেকে ধরে নিলাম হচ্ছে মিউকাস ক্ষরণ হয়। আপনার কি করতে হবে, এই দুইটা কোষের নামই জানতে হবে। ওকে, আবার আমি বলছি একটা এনজাইমও কিন্তু ক্ষরণ হয়। হ্যাঁ, তাহলে যে এনজাইমটা ক্ষরণ হয় কোন কোষ থেকে সেটাও জানতে হবে। তাহলে আমি দেখলাম তিন ধরনের কোষ মিনিমাম আমার পরীক্ষা হলে থাকবে। একটা হচ্ছে কোন জায়গা থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়, কোন জায়গা থেকে মিউকাস ক্ষরণ হয়, কোন জায়গা থেকে পেপসিনোজেন ক্ষরণ হয়। হ্যাঁ, জানার জন্য বলছি যে জায়গা থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয় এগুলো একদম প্রান্তে থাকে, মানে স্টোমাকের একদম ভিতরে থাকে। এই জন্য এটাকে বলে প দিয়ে মনে রাখবো, প দিয়ে প্রান্ত, প দিয়ে প্যারাইটাল। হ্যাঁ, তাহলে প্যারাইটাল কোষ থেকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়। নাম্বার টু, যেখান থেকে মিউকাস ক্ষরণ হবে অবশ্যই সেটা মিউকাস কোষই হবে। নাম্বার থ্রি, যেখান থেকে আমরা দেখবো যে আমাদের পেপসিনোজেন ক্ষরণ হবে, আমি এভাবে বলি যে চিফ সাহেব পেপসি খায়, চিফ মানে চিফ সেল, অনেকে এটাকে পেপসি পেপসিনোজেন যে যেখান থেকে ক্ষরণ হয়, অনেকে এই কোষটার নাম বলে জাইমোজেন। তো চিফ কোষ বলি বা জাইমোজেন কোষ বলি, এখান থেকে কিন্তু পেপসিনোজেন ক্ষরণ হয়, এই ব্যাপারটা মাথায় রাখবো। হ্যাঁ, পাকস্থলীতে যে কাজ হয় এটা কিন্তু অবশ্যই অম্লীয় পরিবেশে। কেন অম্লীয় পরিবেশ? আমরা জানি যে এখানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকার কারণে এখানে পরিবেশটা হয় অম্লীয়। এখন আমার কাজ কি ভাই? আমার কাজ হচ্ছে বই যখন আমরা খুলবো কোন এনজাইম কিভাবে কাজ করে, কোন হরমোন কিভাবে কাজ করে। এখন আপনি আমাকে কোশ্চেন করলেন ভাইয়া, এই যে আমি বসে আছি, ধরেন এখন বাজে হচ্ছে কয়টা, এখন ধরেন দুপুর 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 হয়ে গেছে, এই সার্টেন টাইমে আমি প্রতিদিন খাই, এই সময় আমি লাঞ্চ করি। এখন এই টাইমে আমার লাঞ্চের টাইম, বাট আমাকে আপনি এখন লাঞ্চ দিচ্ছেন না, কিন্তু আমার স্টোমাক জানে এই সময় আমার লাঞ্চের টাইম, তাহলে অটোমেটিকলি কিন্তু এখন এই সময় আমার পেটের ভিতরে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ। দেখেন এখন কিন্তু আমার সামনে খাবার নেই, বাট যেহেতু আমি এই সময়টায় খাবার খাই, অতএব এই সময় আমার পাকস্থলীর ভিতরে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হতে পারে। এটা কে রেগুলেট করে? এটা করে হচ্ছে ব্রেন। যেহেতু ব্রেন এটাকে রেগুলেট করে, এটাকে রেগুলেট করে, এই জন্য এটাকে বলে সেফালিক দশা। কি দশা? সেফালিক দশা। তার মানে দেখলাম হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হওয়ার জন্য পাকস্থলী কোনোভাবে দায়ী না, সর্বপ্রথম দায়ী কে? ব্রেন, সেটাকে বলে সেফালিক দশা। তারপরে খাবার আমি খাইলাম, পাকস্থলীর ভিতরে গেল, এই খাবার নিজের প্রয়োজনের তাগিদে পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ করবে, এটাকে বলে গ্যাস্ট্রিক ফেজ।
ওকে, তাহলে আমরা দেখলাম cephalic phase plus gastric phase দুই ধাপে কিন্তু কি হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয়। এখন এত হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি ক্ষরণ হয় তাহলে তো স্টোমাক তো পুড়ে ছাই হয়ে যাবে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণ মাত্রা কি করতে হবে, কমাইতে হবে। এই জন্য কমানোর সময় যখন খাবার অন্ত্রে যায় তখন তারা কি কাজ করে, এই খাবারটা অন্ত্রে যাওয়ার পরে এই উপরে পাকস্থলী থেকে যেখান থেকে সে নামছে এই পাকস্থলীতে এখন সে ক্ষরণ মাত্রাটা কমায় দেয়। তো পাকস্থলীতে যে ক্ষরণ মাত্রা কমাবে কার মাধ্যমে সিগন্যালটা দেয়, সেটা দেয় হচ্ছে হরমোনের মাধ্যমে। এখন মনে রাখবো কোন সে দুইটা হরমোন যে কাজটা করে। যদি একটার কথা বলি, একটা হরমোনের কথা বলি, যে হরমোনটা গ্যাস্ট্রিনকে বাধা দেয় তাহলে তার নাম হচ্ছে সিক্রেটিন। ওকে, তাহলে আমরা দেখলাম সৃষ্টিকর্তা আমাদেরকে যে বানাইছেন, আমাদেরকে আমাদেরকে যে বানাইছেন, তাহলে এই এই জিনিসটা কিন্তু সে বুঝেই বানাইছেন, তাই না? যে আমরা সৃষ্টিকর্তা যখন আমাদেরকে তৈরি করছেন তখন আমাদের একটা পার্ট, একটা হরমোন গ্যাস্ট্রিন, যে কিনা হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ করে, আবার গ্যাস্ট্রিন যাতে ওভার অ্যাক্টিভিটি না করে, যাতে বেশি মাতব্বরি না করতে পারে, এই জন্য সেখানে রাখা হয়েছে সিক্রেটিন। এখন সিক্রেটিন কি পাকস্থলী থেকে আসে? না, আসে না। সিক্রেটিন আসে অন্ত্র থেকে। তার মানে অন্ত্র কি কোনোভাবে পাকস্থলীকে কন্ট্রোল করতে পারে? পারে, থ্রু সিক্রেটিন। এই জন্য এই দশাটাকে বলা হচ্ছে আন্ত্রিক দশা। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হওয়ার জন্য তিন ধরনের দশা বিদ্যমান। নাম্বার ওয়ান ব্রেন করে, যেটাকে বলে সেফালিক দশা। নাম্বার টু পাকস্থলী করে, সেটাকে বলে গ্যাস্ট্রিক দশা। নাম্বার থ্রি আমাদের অন্ত্র করে, ক্ষুদ্রান্ত্র করে, তাকে বলে আন্ত্রিক দশা। এই তিনটা দশা আপনি যদি পরীক্ষা হলে ভালোভাবে লিখতে পারেন বা আপনার যদি নলেজ থাকে, you are passed, believe me. কেন? কারণ এখন যদি কোনো কোশ্চেন হয় পাকস্থলী থেকে, আমি বলে দিচ্ছি এই জায়গা থেকে কোশ্চেন হবে, কারণ এটা হচ্ছে নিউয়ার টপিক্স, এটা আগের বই ছিল না। ঠিক একইভাবে ক্ষুদ্রান্তে চলে আসি আমরা। ক্ষুদ্রান্তে যখন যাবো আমরা তখন আমাদের দেখতে হবে ক্ষুদ্রান্ত্রের রোল প্লে করে হচ্ছে দুইজন। আবার বলছি, ক্ষুদ্রান্ত্র role play, main role play করে দুইজন, আর আমি বলবো তিনজন। এই তিন নাম্বার যেটা একটু পরে বলছি। প্রথমত যে দুজন ক্ষুদ্রান্ত্রে রোল প্লে করে তার মধ্যে প্রথমত হচ্ছে আমাদের অগ্নাশয়, যেটা বাম পাশে থাকে। নাম্বার টু হচ্ছে লিভার। তাহলে লিভার অগ্নাশয়, লিভার অগ্নাশয়, এই দুটো বিষয় মনে রাখতে হবে। আমি আমি আবার বলছি, লিভার লিভার শুধুমাত্র ক্ষরণ করে পিত্ত, লিভার থেকে কোনো হরমোন ক্ষরণ হয় না। যেহেতু লিভার থেকে শুধু পিত্ত ক্ষরণ হয় এবং পিত্ত এক ধরনের বিশেষ ধরনের লবণ যেটা কিনা ফ্যাটকে ভাঙতে পারে, আর এই ফ্যাট ভেঙে দেওয়া এটাকে বলা হচ্ছে সরি ইমালসিফিকেশন। সো এই ইমালসিফিকেশন করে হচ্ছে বেসিক্যালি লিভার থ্রু বাইল, মানে পিত্ত। পিত্তের ভিতরে থাকে বিশেষ ধরনের লবণ, আমি এটা পড়াইছি ক্লাসে, sodium G T, G for glycolate, T for taurocholate, sodium জাতীয় লবণ জি অ্যান্ড টি। এই বিশেষ ধরনের মানে লবণ, ক্ষারীয় লবণ হওয়ার কারণে আমরা দেখবো অন্ত্রের পরিবেশটা হয় ক্ষারীয়। এখন কাজ হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তারা কোথা থেকে পড়বে? তারা অবভিয়াসলি পড়বে হচ্ছে ভাইয়া আমাদের অগ্নাশয় পার্টটা। অগ্নাশয় পার্ট থেকে বেসিক্যালি কোশ্চেন করা হয় অ্যাডমিশন টেস্টের জন্য, আবার ইন্টারের জন্য। তাহলে অগ্নাশয়ের কোন কোন ধরনের কোষ আছে যারা আসলে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে? অগ্নাশয়ের কোন কোন কোষ আছে যারা আসলে বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে? আবার বলছি, আমাদের অগ্নাশয়ের ভিতরে একটু দেখি, আমার ব্যাটারি একটা নাই। অগ্নাশয়ের ভিতরে আমরা দেখব যে যে বিশেষ ধরনের কোষ, অগ্নাশয়ের ভিতরে যে বিশেষ ধরনের কোষ আছে, যেমন কোষটার নাম হচ্ছে যেমন আমরা দেখবো যে অ্যাসিনাস, যদি এমন হয় অগ্নাশয়ের ভিতরে যে অ্যাসিনাইগুলা, অ্যাসিনাইগুলো থেকে আসলে চ্যানেল বের হয়, নল বের হয়। যেহেতু অ্যাসিনাইগুলো থেকে নল বের হয় এই জন্য এটাকে বলে সোনালী অংশ। আবার আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ের ভিতরে যেখান থেকে কোনো নল বের হয় না, এই জন্য এটাকে বলে অনালী অংশ। আর আমরা জানি সোনালী অংশ থেকে বের হয় এনজাইম, অনালী অংশ থেকে বের হচ্ছে হরমোন। তার মানে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এগুলো হরমোন তৈরি করবে, আর অ্যাসিনাস এটা কিন্তু এনজাইম তৈরি করবে। একটু সহজভাবে বলি, হরমোন যেটা তৈরি করবে এখানে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হরমোন হচ্ছে দুইজন, একটা হচ্ছে ইনসুলিন, একটা হচ্ছে গ্লুকাগন। তো আলফা কোষ যেটা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স যেটা আলফা কোষ, সেটা আমাদের গ্লুকাগন তৈরি করে, যেটা বডিতে গ্লুকোজ ডায়াবেটিস বাড়ায় দেয়, গ্লুকোজ বাড়ায় দেয়। আবার ইনসুলিন যেটা, সেটা কি করে? ইনসুলিন হচ্ছে আমাদের বডিতে গ্লুকোজটাকে কমায় দেয়। এখন ভাইয়া আলফা কোষ হচ্ছে ইনসুলিন গ্লুকাগন বাড়ায় দেয়, গ্লুকোজ বাড়ায় দেয়, আবার ইনসুলিন বিটা কোষ হচ্ছে ইনসুলিন বাড়ায় দিয়ে গ্লুকোজটাকে কমায় দেয়। দুইটাই তো খারাপ, কারণ গ্লুকোজ বেড়ে যাওয়া খারাপ, গ্লুকোজ কমে যাওয়া খারাপ। এই এই জন্য দুইজনকে রেগুলেট করার জন্য এক বিশেষ ধরনের তিন নম্বর কোষ দেওয়া হয়েছে, তার নাম হচ্ছে তার নাম হচ্ছে ডেল্টা কোষ। আর এই ডেল্টা কোষ থেকে যে বের হয় তার নাম হচ্ছে সোমাটোস্ট্যাটিন। আমি এভাবে বলছিলাম এর নাম সোমাটো, সোমাটো মানে বডি, স্ট্যাটিন মানে বাধা বা ধরে রাখা। তাহলে সোমাটোস্ট্যাটিন বাধা দেয়, কাকে বাধা দেয়? আলফাকে অ্যান্ড বিটাকে। আমি বলছি এইভাবে বলছি যে সোমাটোস্ট্যাটিনের কোনো উদ্দীপনা জাতীয় কোনো কাজ নেই, সোমাটোস্ট্যাটিন মানেই বাধা দেওয়া। অতএব পরীক্ষা হলে বুঝিয়ে না বুঝে সোমাটোস্ট্যাটিন মানে হচ্ছে ইনহিবিট করা, বাধা দেওয়া। কাকে বাধা দেওয়া? What ever it is, হ্যাঁ, ইনসুলিনকে বাধা দেয়, গ্লুকাগনকে বাধা দেয়, সবকে বাধা দেয়। আর অগ্নাশয় থেকে যে এনজাইমগুলো বের হয়, এই এনজাইমের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ এনজাইম হচ্ছে, আবার বলছি সব থেকে গুরুত্বপূর্ণ এনজাইম, যদি প্রোটিনের কথা বলি তাহলে প্রোটিনের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ এনজাইম নাম হচ্ছে ট্রিপসিনোজেন। ভাই আপনি কোশ্চেন করতে পারেন, ভাই ট্রিপসিনোজেনের কথা কেন তো গুরুত্ব দিয়ে বলছেন? ভাই ট্রিপসিনোজেন এত গুরুত্বপূর্ণ একটা অংশ, এই ট্রিপসিনোজেন অগ্নাশয়ের ভিতরে বিশেষ থলির ভিতরে থাকে। এখন আপনি কোশ্চেন করলেন ভাইয়া থলির ভিতরে এনজাইম থাকে, এটাকে তো লাইসোজোম বলে। এক্স্যাক্টলি তাই, তার মানে অগ্নাশয়ের ভিতরে সব থেকে বেশি পরিমাণ থাকে হচ্ছে লাইসোজোম। আর আপনারা জানেন লাইসোজোম যদি একটা ফেটে যায় তাহলে লাইসোজোম নিজেকে গলায় ফেলে, খেয়ে ফেলে, এটাকে বলে অটোফেগি। তার মানে ট্রিপসিনোজেন থেকে যদি ট্রিপসিনটা বের হয়ে আসে, অগ্নাশয়ের ভিতরে যদি ট্রিপসিন বের হয়ে আসে তাহলে সেটা অগ্নাশয়কে খেয়ে ফেলবে, এবং এই জিনিসটাকে বলা হয়েছে প্যানক্রিয়াটাইটিস। কি বলে? প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াসের রোগ, তাকে বলে প্যানক্রিয়াটাইটিস। এটাই হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য। ওকে, তাহলে অগ্নাশয়, অগ্নাশয় পার্টটা আমরা পড়বো, অগ্নাশয়ের এনজাইমের নামগুলো আমরা একটু পড়ে নিবো। এই ব্যাপার নিয়ে আমি আরো একটু পরে কথা বলবো আর কি, জাস্ট একটু টাস্ক দিচ্ছি আর কি, আপনাদের কিছু কোশ্চেন দেখবো, এরপরে হয়তো আমি আরেকটা ভিডিওতে যাবো। ওকে, তো এরপরে অগ্নাশয়ের পরবর্তী অংশ ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের ভিতরে আমরা দেখবো হচ্ছে তিনটা জিনিস পাবো আমরা, একটা হচ্ছে ডিওডেনাম, একটা হচ্ছে জেজুনাম, একটা হচ্ছে ইলিয়াম। আমি ভেবে পড়াইছিলাম ডি দেখতে অনেক ছোট, ডি, তাহলে ডিওডেনাম আমি খাতা একা মানে বোর্ডে একা দেখাইছিলাম, যদি ছোট করে ডি আঁকি তাহলে ডিওডেনাম অংশটা ছোট হবে, যেটা বড় মোটা করে আঁকবো তাহলে জেজুনাম অংশটা মোটা হবে, আর আইটা লম্বা করে আঁকবো তাহলে আইটা অনেক বড় হবে। এখন আমি যদি ওই ক্ষুদ্রান্তকে পাঁচটা ভাগে ভাগ করি তাহলে দেখবো এক দুই তিন, এই তিন ভাগ, এই তিন ভাগই তৈরি করেছে আইলিয়াম, আর বাকি যে দুই ভাগ আছে এই দুই ভাগের মধ্যে দেড় ভাগ, ধরুন এইটা প্লাস এটার হাফ, এই দেড় ভাগ তৈরি করে জেজুনাম, আর বাকি হাফ তৈরি করেছে ডিওডেনাম। তাহলে সব থেকে ছোট অংশ হচ্ছে ডিওডেনাম। আবার বলছি ডিওডেনামের কাজ হচ্ছে মেনলি হচ্ছে এনজাইমগুলোকে রিসিভ করা, তার মানে যত ধরনের এনজাইম আসে সেটা আসলে ডিওডেনামে ক্ষরিত হয়, মাথায় রাখতে হবে। ডিওডেনামে তাহলে এনজাইমগুলো থাকে। তাহলে জেজুনামে কি হয়? এনজাইম এনজাইম কি ক্ষরণ হয় না? না, জেজুনামে আসলে এনজাইম ক্ষরণ হয় না, জেজুনামে আসলে পরিপাক হয়। তাহলে আমরা যে বলি না ক্ষুদ্রান্তের পরিপাক, ক্ষুদ্রান্তের পরিপাক, ক্ষুদ্রান্তের পরিপাক, তাহলে সকল পরিপাকটা বেসিক্যালি কোথায় হয়? জেজুনামে হয়। তাহলে ইলিয়ামে কি হয়? তাহলে ইলিয়ামে তাহলে পরিপাক হয় না, তাহলে ইলিয়ামে হচ্ছে শোষণ হয়। এখন ইলিয়ামের ভাই, ইলিয়াম তো অনেক বড়, একটা একটা ইলিয়াম ধরেন এটা কাছে, যত বেশি দূরে যাচ্ছে আমি, হ্যাঁ ধরেন ধরেন এটা হচ্ছে ইলিয়াম, এটা পাকস্থলীর এখান থেকে এটা হলো ডিওডেনাম, এটা জেজুনাম, এটা ইলিয়াম, এটা ইলিয়াম দূরে যাচ্ছে। যত ইলিয়াম দূরের দিকে যায় আমাদের শোষণের হার তত বাড়ে। এই জন্য পরীক্ষাটা যদি অ্যান্সার করতে যাই এভাবে লিখবো, দূরবর্তী ইলিয়াম, দূরবর্তী ইলিয়াম, দূরবর্তী ইলিয়াম, এই ধরনের শব্দগুলো আমাদেরকে চুজ করতে হবে। ওকে, গেল এটা। আচ্ছা, ইলিয়ামে সব কিছু শোষণ হয় এক্সেপ্ট একটা জিনিস বাদে, একটা জিনিস ইলিয়ামে শোষণ হতে চায় না, সেটা হচ্ছে পানি। ওকে, তাহলে ভাই আমরা ক্ষুদ্রান্ত্র ডিওডেনাম সম্পর্কে, জেজুনাম সম্পর্কে, ইলিয়াম সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া করছি। এবার হচ্ছে এবার আমরা দেখবো হচ্ছে বৃহদান্ত্র। বৃহদান্ত্রে কি কি জিনিস আমাদের দরকার? বৃহদান্ত্রের দরকার হচ্ছে আমাদের হচ্ছে বৃহদান্ত্র যখন আমরা পড়বো এখানে তিনটা অংশ থাকবে। একটা সিকাম, প্রথমে শুরু হচ্ছে সিকাম, এটা সিকামটা শুরু হচ্ছে আমাদের, এটা আমার বাম হাত, তাহলে সিকামটা শুরু হয়েছে আমাদের, এটা আমার ডান হাত, তাহলে ডান পাশ থেকে শুরু হয়। এটা সিকাম, দেন উপর যায় ঊর্ধ্বগামী কোলন, এটা অনুপ্রস্থ কোলন, এটা নিম্নগামী কোলন। একটু মনে রাখতে হবে সিকামে বেসিক্যালি কোনো কাজ নাই। সিকামে একটা আজাইরা কাজ করে, সেটা হচ্ছে এখান থেকে একটা অ্যাপেন্ডিক্স তৈরি হয়। তাহলে অ্যাপেন্ডিক্স কার অংশ? বৃহদান্ত্রের অংশ। অ্যাপেন্ডিক্স কার অংশ? সিকামের অংশ। কোনো কাজ আছে না? কোনো কাজ নাই। কিন্তু কাজ কি আসলে আছে? হ্যাঁ, একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের প্রতিরক্ষার সাথে অনেকে দাবি করে, I am not sure even, but অনেকে দাবি করে এটা প্রতিরক্ষার সাথে রিলেটেড। যেহেতু প্রতিরক্ষার সাথে রিলেটেড, কি এমন তৈরি করে যে সে আমাদের প্রতিরক্ষা দেয়? ধারণা করা হয় সে লিম্ফোসাইট তৈরি করে। কি তৈরি করে? লিম্ফোসাইট তৈরি করে। আর আমরা সবাই জানি লিম্ফোসাইট যে তৈরি করে তাকে বলা হচ্ছে অ্যাডেনয়েড। কি বলে? অ্যাডেনয়েড। তাহলে ওই অর্থে অ্যাপেন্ডিক্স কি হতে পারতো বা পারে? অ্যাডেনয়েড হতে পারে। ওকে, ওই অর্থে, আবার নাও হতে পারে, I don't know. So এরপরে ঊর্ধ্বগামী কোলন, অনুপ্রস্থ কোলন, নিম্নগামী কোলন। কোলনে বেসিক্যালি ভাইয়া খাদ্যের কোনো পরিপাক হয় না, একটা খাবারের পরিপাক হয়, অনলি ওয়ান অ্যান্ড অনলি একটাই। কি সেটা? সেটা হচ্ছে সেলুলোজ। আমরা কি করতে পারি সেলুলোজ পরিপাক? না, আমরা কিন্তু সেলুলোজ পরিপাক করতে পারি না। তাহলে আমার বৃহদান্ত্রে সেলুলোজ আমি পরিপাক করতে পারি না, নিশ্চয়ই কেউ করে দেয়। কে করে দেয়? ব্যাকটেরিয়া করে দেয়, কারণ তার ভিতর থাকে সেলুলেজ এনজাইম। তাহলে আমি যদি কোশ্চেন করি মানবদেহ সেলুলোজ পরিপাক করে? না, করে না। মানবদেহে সেলুলোজ পরিপাক হয়? হ্যাঁ, তাহলে হয়। কে করে? ব্যাকটেরিয়া করে। সো আগে কোশ্চেনটা বুঝতে হবে, দেন অ্যান্সার করতে হবে। ওকে, এরপর আমরা দেখব এই বৃহদান্ত্রে শুধু সেলুলোজ না, পরিপাক হওয়ার ফলে, ব্যাকটেরিয়ার পরিপাক হওয়ার ফলে তিনটা ভিটামিন তৈরি হয়, vitamin E, vitamin B, vitamin K. আমি ভেবে বলতাম bake, B E K, bake, B E K. এখন বি তো অনেকগুলা, বির কোনটা? বি হচ্ছে বি টুয়েলভ, বারো নম্বরটা। ওকে, আমার ব্যাটারি ভাই প্রায় শেষ, আপনারা কোশ্চেন করতে থাকেন, আমি একটু চার্জ দিই, চার্জ দিই ইনশাল্লাহ আবার কথা বলবো। ওকে, এই ফাঁকে একটু রুগীও দেখে আসি। আপনারা কোশ্চেন করতে থাকেন, যারা যারা এখানে আসছেন কোশ্চেন করতে থাকেন। I am coming back. Okay, আল্লাহ হাফেজ।